আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ইয়েমেন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ইয়েমেন যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ইয়েমেন যেতে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত আশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, এটি সাধারণত ঢাকা থেকে সানা অথবা এডেন শহরে যায়। আপনারা অনেকেই ভিসা ফি সম্পর্কে জানতে চেয়েছেন। ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বিশ হাজার টাকার মতো পড়বে। ইয়েমেনে আপনারা থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এটি সতর্কতা, বর্তমানে ইয়েমেন যুদ্ধ পরিস্থিতি থাকায় ভ্রমণ ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.